এখন আমি তোমাদের সাথে আলোচনা করব 46তম বিসিএস এর সূচকের এই অঙ্কটা নিয়ে, যেখানে দেওয়া ছিল half multiplication 2 to the power x minus 3 plus 1 equal to 5 হলে এক্স এর মান কত। অপশন হিসাবে আমাদের দেওয়া ছিল 3, 4, 5 এবং 6। এখন আমি তোমাদেরকে দেখাবো অঙ্ক না করেই কিভাবে আমরা এখান থেকে সঠিক উত্তরটা বের করতে পারি। এরপরে আমি অঙ্কটা করে দেখাবো যে এর সঠিক উত্তর কত। চলো দেখি যাদের সূচক সম্পর্কে ভালো ধারণা নেই তারা এই অঙ্কটা কিভাবে সমাধান করবে। এখন আমরা যদি এই সমীকরণে এক্স এর মান 3 বসাই তাহলে বাম পক্ষের রেজাল্ট আসবে half multiplication 2 to the power 3 minus 3 plus 1। তার মানে এখানে 3 মাইনাস 3 মানে হলো 2 to the power 0, 2 to the power 0 মানে হলো 1, 1কে 1 আর হাফ মাল্টিপ্লিকেশন করলে হাফ, হাফ প্লাস 1 হবে 3/2। তার মানে এটা 5 এর সমান হচ্ছে না, তার মানে এইটা আমাদের রেজাল্ট না। এখন যদি আমরা এখানে 4 বসাই এক্স এর মান, তাহলে half multiplication 2 to the power 4 minus 3 plus 1, half multiplication 2 to the power 1 plus 1, 2 to the power 1 মানে হলো 2, 2 আর 2 যদি কাটা যায় তাহলে 1 হবে এখানে, 1 প্লাস 1 মানে হলো 2। তার মানে এটাও আমাদের সঠিক উত্তর নয়। এখন যদি আমরা 5 বসাই তাহলে half multiplication 2 to the power 5 minus 3 plus 1, এখান থেকে half multiplication 2 to the power 5 থেকে যদি 3 চলে যায় তাহলে 2 প্লাস 1, এখান থেকে আমরা পাবো হাফ মাল্টিপ্লিকেশন 2 স্কোয়ার মানে 4 প্লাস 1, এখানে 2 এবং 4 কাটাকাটি করলে 2, এখানে হলো রেজাল্ট হলো 3। তাহলে এখানে আছে 5, তো আমরা বাম পক্ষে পেলাম 3 কিন্তু ডান পক্ষে আছে 5, তার মানে এইটাও আমাদের রেজাল্ট নয়। এখন যদি এক্স এর মান 6 বসাই তাহলে half multiplication 2 to the power 6 minus 3 plus 1, এখানে হাফ মাল্টিপ্লিকেশন 6 মাইনাস 3 মানে হলো 3, 3 মানে 2 to the power 3 মানে হলো 8 প্লাস 1। এখন যদি হাফ দিয়ে এই 4কে এখানে কাটাকাটি করা হয় তাহলে 4, 4 প্লাস 1 হলো 5। তার মানে এক্স এর মান যদি 6 হয় এবং 6 যদি আমরা এই সমীকরণে বসাই তাহলে আমাদের বাম পক্ষের মান আসতেছে 5 এবং ডান পক্ষেও দেওয়া আছে 5, তার মানে আমাদের সঠিক উত্তর এইটা। এখন দেখো সূচকের কোনো কনসেপ্ট ব্যবহার না করেই আমরা শুধুমাত্র উত্তরগুলো দ্বারা শুদ্ধি পরীক্ষা করে আমরা সঠিক উত্তর বের করতে পারি। কিন্তু যারা অঙ্কটি করে রেজাল্ট বের করে সঠিক উত্তর নির্ণয় করতে চাও, চলো দেখি এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করে সঠিক উত্তরটি বের করতে পারি। এখানে আমাদের দেওয়া আছে half multiplication 2 to the power x minus 3 plus 1 equal to 5। আমাদেরকে এই সমীকরণটার সমাধান করতে হবে। এখন যদি আমরা সমাধান শুরু করি তাহলে half multiplication 2 to the power x minus 3 equal to 5 minus 1। এই আমরা এখানে 1 ছিল, প্লাস আমরা সমীকরণের অপর সাইডে নিয়ে গেলাম, তাহলে এটা হবে মাইনাস, বা half multiplication 2 to the power x minus 3 equal to এটা হবে 4। এখন দেখো এই হাফ দিয়ে আমরা যদি 4কে মাল্টিপ্লিকেশন করি তাহলে হবে 2 to the power x minus 3 বাম পক্ষে থাকলো, ডান পক্ষে হাফ এই 2 দিয়ে যদি 4কে মাল্টিপ্লিকেশন করি হবে 8। এখন দেখো এখানে 2 to the power x minus 3 equal to আমরা 8কে লিখতে পারি 2 কিউবড। এখানে দেখো সমীকরণের দুই পক্ষে বেস হলো 2, পাওয়ার এখানে আছে x minus 3 আর এখানে আছে 3। তোমরা জানো যদি একটা সমীকরণের বাম পক্ষে এবং ডান পক্ষে বেস যদি একই হয় তাহলে পাওয়ারগুলোকে আমরা ইকুয়াল লিখতে পারি। সূচকের এই কনসেপ্টটা ব্যবহার করে আমরা এখান থেকে লিখতে পারি x minus 3 equal to 3 বা x equal to 3 plus 3, অতএব x equal to 6। দেখো এভাবে অঙ্কটা করেও আমরা বের করতে পারি x এর মান 6, কিন্তু আমি সাজেস্ট করব তোমরা যদি প্রথম পদ্ধতিটা ব্যবহার করো তাহলে অঙ্ক করে বের করার চাইতে দ্রুত তোমরা সঠিক উত্তরটি বের করতে পারবে এবং সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনাও কম থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you. আমি সাধারণত প্রতি সপ্তাহে একটি ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি। তোমরা যদি নিয়মিতভাবে আমার ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সাথে সাথে নোটিফিকেশন বাটনটা অন করে রাখো যেন ভিডিও আপলোডের সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। Thank you.